আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি একদম মাওয়া খানবাড়ি রোডের মাওয়া একদম গোল চত্বরের মধ্যে, এবং আমার পিছে যেটা দেখছেন এটাই হচ্ছে জায়গা। এই জায়গাটা আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি। আমি যদি একটু হাতের বাম দিকে ঘুরি, এটা হচ্ছে আমাদের মাওয়া মডেল থানা। দেখেন এটা হচ্ছে গোল চত্বর, ওই মডেল থানার ওই পাশে হচ্ছে রেল লাইন এবং ওটা হচ্ছে গিয়া ওভারব্রিজ। এখান দিয়ে এই মাওয়া হাইওয়ে রোড, এখান দিয়ে গাড়ি চলাচল করে। বিশাল এরিয়া নিয়ে মাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পয়েন্ট এটাকে বলা হয় মাওয়ার একদম গোল চত্বর। এখানে হচ্ছে মডেল থানা গড়ে উঠেছে। এখানে আশেপাশে বিভিন্ন রেস্টুরেন্ট, বিভিন্ন কফি হাউস, বিভিন্ন আপনার প্রজেক্ট, বিভিন্ন রেস্টুরেন্ট এবং অনেক কিছু গড়ে উঠেছে মাওয়ার এই আশেপাশে। এমন একটি জায়গায় মাওয়া একদম সর্বোচ্চ সবচেয়ে সুন্দর এবং আকর্ষণীয় এবং মাওয়া হাই রোডের সাথেই আমি আপনাদেরকে নিয়ে এসেছি। এখানে হচ্ছে 42 শতাংশ একটি জায়গা, যা কল্পনার বাহিরে। আজকে যে জায়গাটা দেখাবো আপনারা দেখলে পাগল হয়ে যাবেন। এমন একটি জায়গা যা মানুষের অনেকের স্বপ্ন থাকে। হতে পারে আপনার স্বপ্নের একটি বাড়ি, হতে পারে স্বপ্নের একটি রেস্টুরেন্ট, এবং হতে পারে সুন্দর একটি পার্ক, হতে পারে ডুপ্লেক্স একটি বাড়ি, যা দেখলে প্রাণটা জুড়িয়ে যায়। বলার ভাষা রাখে না, সুন্দর একটি জায়গা। এই যে দেওয়ালটা দেখছেন, এই দেওয়াল থেকে এই যে এই পর্যন্ত, এখান থেকে ওই পর্যন্ত প্রায় এখানে 42 শতাংশ জায়গা আছে। মাওয়া একদম হাই রোডের হাই সুপারে জায়গা। এমন জায়গা সহজে পাওয়া যায় না এবং এত আকর্ষণীয় জায়গা কখনোই পাবেন না। মাওয়া মডেল থানা, মাওয়া গোলচত্বর, মাওয়ার সবচেয়ে মেন পয়েন্ট এবং দামি একটা পয়েন্ট গোল চত্বর। এখান থেকে আজকে জায়গাটা আপনাদেরকে তুলে ধরলাম। মালিক রেট বলে দিব 10,50,000 টাকা মালিক রেট। সরাসরি মালিকের সাথে কথা বলে নিতে পারবেন। এখানে কোনো দামাদামি তেমন কোনো অপশন নাই। 10,50,000 টাকা শতাংশ, 42 শতাংশ একটি জায়গা আছে। আলহামদুলিল্লাহ, এমন জায়গা সচরাচর পাওয়া যায় না, কিংবা যদিও থাকে যে মালিক তারা বিক্রি করতে চান না। এটা আমরা মাওয়া খানবাড়ি রোডের সাথে, মাওয়া মডেল থানার সাথে, মাওয়া মেইন পয়েন্ট। এই সাইডের রাস্তা ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে। রেল শাখার মধ্যে আমরা আছি। এমন একটি জায়গা আপনাদেরকে নিয়ে এসেছি যেটা আর বলার ভাষা রাখে না। সত্যি কথা বলতে এমন একটি জায়গা আমার পছন্দ হয়েছে। এটা অসাধারণ একটি জায়গা, যে জায়গা সচরাচর সবাই পায় না। এমন একটি জায়গা আপনাদের সামনে তুলে ধরতে পেরে আমার নিজের কাছে আনন্দ লাগছে। এই জায়গাটা কিনবে সবাই কিন্তু ভবিষ্যতে এটা হয়ে উঠবে কোটি খুবই স্বপ্নের একটি পার্ক। আলহামদুলিল্লাহ, এই ছিল আমাদের ভিডিওতে। আমরা চলে যাব, চলে যাওয়ার আগে সুন্দর একটি দৃশ্য আরেকবার যদি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। বিশাল এরিয়া নিয়ে এই জায়গাটা, গোলচক্করটা, কয়টা যে লাইন এখানে বলাই মুশকিল। এখান দিয়ে সব গাড়ি চলাচল করে, এখান দিয়ে ট্রেন চলাচল করে। তো দর্শক ভালো থাকবেন। এমন একটি সুন্দর জায়গা আপনাদেরকে দেখালাম। তো যাদের পছন্দ হয় সরাসরি আসবেন এবং জায়গা দেখে কাগজপত্রে কোনো ঝামেলা নেই এবং শান্তিময় একটি জায়গা। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।